এখানে আমি বলবো মেয়র এবং মন্ত্রীর মদত ছাড়া এই ধরনের কাজ হতেই পারে না।
এই সরকারের সামনের দাঁত হাতির দাঁতের মধ্যে দেখানো এক, আর ভেতরের দাঁত এক। মানে এরাই জল ভরো জল ধরো করে, এরাই বলে যে মুখে বলে যে না আমরা যে কোনো দুর্নীতির বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার। আর এরাই আমরা এরকম, আমরা 18 নম্বর ওয়ার্ডে তো আজকে এখানে দেখছি ভিতরের ধারে এদের মদতই হচ্ছে, পৌরসভা এরকম বহু হচ্ছে। বেশ কিছুদিন আগে আমাদের এখানে 15 নম্বর ওয়ার্ডে একটা বিরাট বড় জমিদার জন্য ওখানকার এলাকাবাসীও আন্দোলন করেছিল ওই ভরাট জলজমি ভরাটের জন্য। এরকম আকসারই হচ্ছে। আর এখানে এর মদত দিচ্ছেন এখানকারই যিনি বড় চেয়ারম্যান আছেন সরকারের, তারাই দিচ্ছেন। বড় চেয়ারম্যান থেকে শুরু করে সবাই আপ টু সবাই যুক্ত আছে, না থাকলে এটা করে কি করে? বুক ফুলিয়ে দুর্নীতির একটা পুকুর ভরাট চলছে এখানে। এত বড় একটা কেলেঙ্কারি হলো কিছুদিন আগে, সবাই ধামাচাপা দিয়ে দিল, সবাই up to top to bottom সবাই, মন্ত্রী থেকে শুরু করে কর্পোরেশন থেকে শুরু করে যারা রয়েছে সবাই রয়েছে এর সঙ্গে। না থাকলে না ওপেন একটা দ্বিতীয় খুললাম খুললা দিনের আলোয়, এমন লুকিয়ে কিছু না যে খোলা মেলাতে ওনারা এইভাবে করে যাচ্ছেন, এটা না মদত থাকলে হয় কি করে? চেয়ারম্যানরা চোখ বন্ধ করে আছে, মানে কি সবার তো এসে গেছে 25 বছর ভাগ।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম শ্রী সজলকান্তি চক্রবর্তী, আমি দক্ষিণ মণ্ডলের সাধারণ সম্পাদক।
আজকের ঘটনা নয়, প্রকাশ্যে দেখা যাচ্ছে রথের সড়কে 18 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর এবং মেয়র এবং তার মদতে নিশ্চয়ই মন্ত্রীর হাত আছে মাথার ওপর, নাহলে এইভাবে প্রকাশ্যে নজরে দেখা যাচ্ছে পুকুর বুঝিয়ে ফ্ল্যাট হচ্ছে।
তারা নিজেরাই বলছে জল ধরো, আর তারাই পুকুর বোঝাচ্ছে এবং পুকুর বুঝিয়ে বড় বড় আবাসন তৈরি করছে এবং কাটমানি খাচ্ছে। এখানে আমি বলবো মেয়র এবং মন্ত্রীর মদত ছাড়া এই ধরনের কাজ হতেই পারে না। দলীয়ভাবে আমরা এটা এসডিও সাহেবকে এবং চন্দননগর পৌর নিগমের যে মেয়র রয়েছেন রাম চক্রবর্তী, ওনাকে জানাবো। ওনারা কি স্টেপ নেয় দেখি। আমাদের দাবি হচ্ছে পুনরায় পুকুরকে ফিরিয়ে আনতে হবে, নাহলে আমরা বড় থেকে বড় সড়ো আন্দোলনে নামবো। আমার নাম গোপাল চৌবে, আমি চন্দননগর বিজেপির 1 নম্বর মণ্ডলের সভাপতি।